الله الرحمن الرحيم نحمده ونصلي على رسوله الكريم أما بعد। মোহতারাম দোস্ত বুজুর্গ।
তো এই সাহাবি ওনারা ডাকাইতে কইতেছে তোরে মারবো, তারপরে তোর মাল নিব। বলে ভাই আমারে মেরে কি লাভ, মাল নিবা তুই মাল নিয়ে যা। বলে না, আমার নিয়মই হইল যার মাল নেই তারে আগে মারি, তারে মাইরা তারপরে আমি মাল লয়ে যাই। তো ডাকাত মনে করতেছে যে মৌত তো এর মৌত তো আমার হাতে, যে এর মত আমার হাতে। তো সে মারতে উদ্যত হয়েছে, যাকে মারতে উদ্যত হয়েছে সে বলতেছে সে তো আর কোনো উপায় দেখে না, বলে যেটা এখনই মারবো সে আমারে। সে তো ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহরে বলে দিয়েছে। আর আরহামার রাহিমিনকে
আল্লাহ।
সব মানুষের চেয়ে বেশি দয়া করনেওয়ালা, সব মখলুকের চেয়ে বেশি দয়া করনেওয়ালা। মা যতখানি তার বাচ্চাকে দয়া করে তার চেয়ে বেশি দয়া করে কে?
আল্লাহ।
আল্লাহ। এই জন্য আপোষের মধ্যে জুলুম করতে নিষেধ করে দিয়েছে, বলে আমার বান্দার উপরে জুলুম করিস না। মজলুমের বদদোয়া চাই সে কাফের হোক, মজলুমের বদদোয়া চাই সে কাফের হোক না কেন, তা আমি এই কাফের বদদোয়াও যদি তার উপরে কেউ জুলুম করে তা আমি তার বদদোয়াকে কবুল করে লই, আর আমি কথা বলি যে তোমার বদলা আমি আজ হোক কাল হোক নিবই নিব। কাফের সে। তো আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি বড় দয়াবান, বড় মেহেরবান। যে বলে যে ফজরের নামাজ পড়ে নিছে সে তার দায়িত্ব, তার জিম্মাদারি আল্লাহ তাআলা লয়ে নিছে সারাদিনের জন্য, তার জিম্মাদারি আল্লাহ নিয়ে নিছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুঁশিয়ার করতেছেন, খবরদার খবরদার, ফজরের নামাজ যে পড়ছে এমন লোককে কষ্ট দিও না, তাহলে তুমি আল্লাহ তাআলার জিম্মাদারিকে নষ্ট করবা, আল্লাহ তাআলার দায়িত্বের মধ্যে তুমি হাত চালাইবা, তো এটার প্রতিশোধ কে নিবে?
আল্লাহ বড় দয়াবান বান্দাদের উপরে। তো ওই ব্যক্তি বলতেছে, ইয়া আরহামার রাহিমিন, যে রহম করনেওয়ালাদের মধ্যে সবচেয়ে বেশি রহম করনেওয়ালা এ আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন যখন বলছে, তো ওই যে মারতে উদ্যত হয়েছে ডাকাত, সে এক আওয়াজ শুনতেছে, তো বলতেছে, এই মারিস না রে, থাম। কই যাবে, এখানে আবার কে এলো? সে আবার একটু চারিদিকে ঘুরে টুরে দেখে আসলো, বলে না, আশেপাশে তো কোনো লোকজন দেখি না, বোধহয় আমার কানে ভুল শুনছি আমি। তো সে আবার মারতে উদ্যত হয়েছে, তো বলতেছে ইয়া আরহামার রাহিমিন। তো আবার সে শুনতেছে, এই ওরে মারিস না, থাম। বুঝারি এখানে কে আবার আমার এরকম কথা বলে, আশেপাশে কেউ তো নাই। তো সে আবার ঘুরে দেখতে গেছে, বলে আসেনি কোন জায়গায় কেউ পলায় টলায়, বোধহয় পিছন থেকে কইতেছে মারিস না। তো মেরা মহতরাম দোস্ত, এভাবে তিনবার কি চতুর্থবার যখন সে বলছে, তো এক ঘোর সওয়ার জাহের হয়েছে, হাতে তার তার হাতে এক বর্ষা, এক বর্ষার আঘাতে ওই ডাকাতকে খতম করে দিচ্ছে। আর এই লোক জিজ্ঞাসা করতেছে, ভাই তুমি কেনা, কোত্থেকে আইলা? আমি চতুর্থ আসমানে ছিলাম, ফেরেশতা আমি। তুমি যখন প্রথমবার ইয়া আরহামার রাহিমিন কইছ, তো আমি আল্লাহ তাআলার কাছ থেকে অনুমতি লইয়া তোমার সাহায্যের জন্য রওনা দিছি। যখন আমি তৃতীয় আসমানে পৌঁছছি, এক আসমান থেকে আরেক আসমানে পৌঁছছি, তুমি দ্বিতীয়বার ইয়া আরহামার রাহিমিন কইছ, তা আমি আওয়াজ দিছি। তা আমি আবার যখন দ্বিতীয় আসমানে পৌঁছছি, তুমি আবার ইয়া আরহামার রাহিমিন কইছ, তা আমি আবার ওইখান থেকে আওয়াজ দিছি। তো এরপরে আমি যখন প্রথম আসমানে পৌঁছছি, তুমি আবার ইয়া আরহামার রাহিমিন কইছ, তা আমি ওই প্রথম আসমান থেকে আওয়াজ দিছি। আর এরপরে যখন তুমি শেষবার ইয়া আরহামার রাহিমিন কইছ, তা আমি তোমার কাছে পৌঁছে গেছি।
হাদিসে পাকের মধ্যে আসছে, বান্দা যখন বলে ইয়া আরহামার রাহিমিন, দোয়ার মধ্যে যখন সে কি বলে?
ইয়া আরহামার রাহিমিন,
ইয়া আরহামার রাহিমিন। আমাদের দোয়ার মতো না, আমাদের দোয়া তো কি কইতেছে এটাই আমরা জানি না, আন্দাজেই কই, অথবা মন আরেকখানে ঘুরতেছে, মুখে মুখে কই ইয়া আরহামার রাহিমিন, যে মন আরেকদিকে ঘুরতেছে, মন রয়ে গেছে বাজারে, মন রয়ে গেছে ঘরের মধ্যে, মন রয়ে গেছে মালের মধ্যে, মন আর কোন ফিকিরের মধ্যে মশগুল, জবানে জবানে মুখের মধ্যে করতেছে ইয়া আরহামার রাহিমিন, যে আরো কত দোয়া সে করতেছে। হাদিসে পাকের মধ্যে আসছে, বেখেয়াল হইয়া মন অন্যদিকে রেখা, মনোযোগ ছাড়া, আল্লাহর দিকে মনোযোগী না হইয়া যে সমস্ত দোয়া মানুষ করে, এই সমস্ত দোয়ার প্রতি আল্লাহ তাআলা কোনো ভ্রুক্ষেপই করেন না, চাই সে যত বড় কলমাই হোক, সে হয়তো বা ইসমে আজমও কইতেছে, যে কেউ বলে লফজে আল্লাহ আল্লাহ ইসমে আজম, বলে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইসমে আজম। তো ইসমে আজম তো আছে, খবর দিয়ে দিচ্ছে, কোরআনের মধ্যে বলে দিচ্ছে। হুজুর বলছেন এই আয়াতের মধ্যে ইসমে আজম আছে, আলে ইমরানের সূরা আলে ইমরানের শুরুতে ইসমে আজম আছে, আয়াতুল কুরসির মধ্যে ইসমে আজম আছে। বলে ইসমে আজম হইল যে ইসম দিয়া আল্লাহ তাআলা যে নাম উচ্চারণ করে যে কোনো দোয়া করে, সে দোয়া আল্লাহ তাআলা কবুল করে,
সুবহানাল্লাহ,
সে দোয়া আল্লাহ তাআলা কবুল করে। তাহলে ইসমে আজম তো বলে দিছে, সব সবাই জানে ইসমে আজম। সে ইসমে আজম দিয়ে কি হবে যদি তার দিকে আল্লাহ তাআলা লক্ষ্যই না করেন যে সে কি ইসমে আজম কইতেছে না কি কইতেছে। সে তো কইতেছে ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তাআলা তার কথার দিকে কোনো লক্ষ্যই করতেছেন না। কেন? এই জন্য যে সে তো সে তার মনকে আল্লাহর দিকে মনোযোগী করে নাই, সে তার মনকে মনোযোগী করে রাখছে কোন দিকে? মালের দিকে, ব্যবসার দিকে, দুনিয়ার দিকে, আর কিছু চিন্তা করতেছে মনে মনে, অথবা খেয়ালই নেই, বেখেয়ালে ইমাম সাহেবের দোয়া করে, আরে আমিন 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 আমিন।
এরকম লাখো মানুষের আমিন খোদা কোনো পরোয়া করে না, খোদা পাক কোনো পরোয়া করেন না। হ্যাঁ, যেই দোয়া মানুষ আল্লাহকে ইয়াকিন করে, আল্লাহর উপরে ইয়াকিন করে সে দোয়া করে, মখলুকের ইয়াকিনকে দিলের ভিতর থেকে বাইর করে, মখলুকের ইয়াকিন থেকে তার দিলকে খালি করে, মখলুকের ইয়াকিন আর নাই দিলের মধ্যে। একজনের কয় ইসমে আজম শিখবো, আমার ইসমে আজম শিখিয়ে দেন। বলে ঠিক তো ইসমে আজম শিখবি? বলে জি হুজুর ইসমে আজম শিখবো। বলে আচ্ছা চলো তোমার ইসমে আজম শিখাইব। তো জয়া নদীর মধ্যে নৌকায় উঠছে, নৌকা চলছে, যখন নদীর মাঝখান বরাবর গেছে, তো অন্যান্য লোক যারা ছিল সবারই কাছে এর হাত পাও বাঁধ, তোর হাত বাঁধছে পাও বাঁধছে, একেবারে হাত পাও বান্ধা কয়জারে নদীর মধ্যে ফালাই দেয়। তা হাত পাও বান্ধা নদীর মধ্যে ফালাইছে। জি এখন তো হাতও চালাইতে পারে না, পাও চালাইতে পারে না, ডুবতেছে। জি তো ওই ডুবন্ত অবস্থায় কি করতেছে? আল্লাহ তুমি ছাড়া আর কোনো উপায় নাই, আসলে আর কোনো উপায়?
না,
হ্যাঁ আল্লাহ তুমি ছাড়া আর কোনো উপায় নাই।
উপায় নেই,
তো বলে যে যখন সে আল্লাহকে ডাকছে, তার হাতের বাঁধন খুলে গেছে, পায়ের বাঁধনও খুলে গেছে, সে পানির উপরে ভেসে উঠছে এবং পানির উপরে খাড়া হয়ে গেছে, আর পানির উপরে হাঁটতেছে, পানির উপরে হাঁটতেছে। হাইটা নৌকার কাছে এসে, ওই যে নৌকা লইয়া নৌকার কাছে হাঁটতে হাঁটতে পানির উপরে হাঁটতে নৌকার কাছে বলছে। তখন জিজ্ঞেস করতেছে ইসমে আজম শিখছ? বলে জি হুজুর ইসমে আজম শিখছি। তো ইসমে আজম কখন হবে? যখন তোমার দিল মখলুকের ইয়াকিন থেকে খালি হবে। মখলুকের ইয়াকিন থেকে কি হবে?
খালি হবে।
খালি হবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে আয়েশা, তুমি কি জানো জানো আল্লাহ তাআলা আমাকে ওই ইসমে আজম শিখিয়ে দিচ্ছে যেটা দিয়ে দোয়া করলে কবুল হয়ে যায়। তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে শিখিয়ে দেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে না, তোমারে শিখাবো না।
সাল্লাল্লাহু
তো উনি মুখ গোমরা করে এক কোনায় যায় কতক্ষণ বসে থাকলেন। আমার এত মহব্বত করে ইসমে আজমটা শিখাইতে চায় না। তা আবার ওইটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোশামোদ করতেছে। আমি ইয়া রাসূলুল্লাহ আমাদের শিক্ষা হুজুর বলে না, তোমাদের শিখাইব না। তৃতীয়বারে অথবা চতুর্থবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমারে শিখাবো না এই জন্য যে আমার ভয় হয় যে তুমি, আমার আশঙ্কা হয় যে তুমি ইসমে আজম দিয়া দুনিয়া চাইবা।
আস্তাগফিরুল্লাহ।
ইসমে আজম দিয়ে কি চাইবা?
দুনিয়া।
দুনিয়া চাইবা, দুনিয়া।